সবাইকে আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার একটি রান্না করে দেখাবো, আর সেটি হচ্ছে মুরগি দিয়ে বিরিয়ানি। আসলে ফার্মের মুরগি দিয়ে যদি বা ব্রয়লার মুরগি দিয়ে যদি এত মজাদার বিরিয়ানি তৈরি করা যায়, তাহলে আর গরুর মাংসের দরকার কি? তো মুরগির মাংস দিয়ে ভীষণ মজার এই বিরিয়ানিটি আপনারা তৈরি করতে পারবেন যদি এই আমার রেসিপিটি ফলো করেন। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন সাপোর্ট করার জন্য। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এখানে আমি 2 মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ বেরেস্তা লাগবে, সেজন্য আমি এই তেলে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আর এই তেলে বেরেস্তাটা করলে আমার বেরেস্তাও হয়ে যাবে এবং এটা দিয়ে বিরিয়ানি রান্না করলে খেতেও কিন্তু মজা লাগবে। তো বেরেস্তা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে প্রায় আধা কেজির মতো আলুকে কেটে ধুয়ে সেটাকে সামান্য একটু জর্দা রং এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এই আলু তেলের মধ্যে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাংস। আমি এখানে 1 কেজি একটু বেশি হবে, তো প্রায় 1.5 কেজি কাছাকাছি আছে মুরগির মাংস দিয়েছি। আর মাংসটা এরকম একটু বড় করে কেটে নিয়েছি, যেহেতু ব্রয়লার মুরগি বেশি ছোট করে কাটলে আবার ভেঙে যেতে পারে। তো চুলা জালটা হাইতে রেখে মাংসটাকে সামান্য একটু লবণ এবং 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে এরকম কালার আসার আগ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মাংসতে এরকম ভাজা ভাজা কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। আর মাংসটা ধোয়ার পরে অবশ্যই একটু জালিতে রাখতে হবে যেন এক্সট্রা পানিটা চলে যায়, তারপরে ভেজে নিতে হবে। এখানে আমি আরও 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। যেহেতু আজকে ব্রয়লার মুরগিতে রান্না করছি, এখানে কোনো প্রকার ফ্যাট নেই, তো তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে দুটা তেজপাতা, কয়েক টুকরা দারচিনি, কয়েক টুকরা এলাচি এবং কয়েক টুকরা আছে লং এবং আধা চা চামচ পরিমাণে কালো গোলমরিচ দিয়েছি এবং দুটা বড় এলাচিও দিয়েছি। আর সবকটা এলাচি একটু থেতো করে দিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে। তো সামান্য একটু ভেজে নিলাম তেলের মধ্যে। তারপর এখানে 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই তেলে পেঁয়াজটাকে এরকম হালকা কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিলাম এবং 1 চা চামচ করে ধনিয়া, জিরা এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। এবং এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আর এই পানিতে মশলাটা কষিয়ে নিব। সেই সাথে এখানে 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস এবং প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে টক দই নিয়েছিলাম, সেটাকে একটু ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এখন চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে বিরিয়ানির বাটা মশলা ব্যবহার করব। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণে বাটা মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে জায়ফল, জয়ত্রী, পোস্তদানা, পেস্তা বাদাম এবং সাদা গোলমরিচের গুঁড়া। আসলে আমি এগুলি 20 টাকা করে কিনে আনি, তারপরে সব একসাথে মিশিয়ে এগুলোকে শিলপাটায় বেটে এরকম বক্সে ভরে রেখে দিই। তো বাকিটা আমি ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে ডিপ থেকে নামিয়ে ব্যবহার করা যাবে। আর সাথে আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণে চীনাবাদাম বাটা ব্যবহার করেছি এবং সেই সাথে এখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি সেই ভেজে রাখা মাংসটুকু দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর চুলা জালটা এ পর্যায়ে আমি একটু কমিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু কোনো প্রকার পানি নেই সেজন্য এখানে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা দিয়েই আমি এই মাংসটাকে ভালো করে কষিয়ে নিব পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। এখন আমি ঢেকে কিছুক্ষণের মতো অপেক্ষা করলাম। তো 5 মিনিট পরে আমি ফিরে এলাম, মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি সে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে সামান্য একটু করে কেওড়া জল এবং সেই গোলাপ জল দিয়ে দিলাম। এতে করে মাংস থেকেও খুবই সুন্দর ফ্লেভার আসবে। তো নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে অপেক্ষা করছি, আলু মাংস পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। তো আমার আলু মাংস কিন্তু বিরিয়ানির জন্য এখন রান্না হয়ে গিয়েছে। এখন আমি এই মাংস আর হচ্ছে আলু মশলা থেকে উঠিয়ে নিচ্ছি। তো ফ্রাই প্যানে কিছুটা মশলা থাকবে, মশলাটা ছাড়িয়ে আলু আর মাংস শুধু উঠিয়ে নিব। আর এই ঝোলের মধ্যে এখন দিয়ে দিব পানি। চাল কিন্তু আজকে কোনো প্রকার ভাজবো না, না ভেজেই ঝরঝরে করে আজকে বিরিয়ানিটা রান্না করব। আজকে আমি 1 কেজি চাল দম দিব, সেজন্য এখানে আমি 4 কাপ চালের জন্য 7 কাপ পানি দিয়ে দিলাম এবং সেই সাথে লবণ দিয়ে দিলাম যেন পানিটা নোনতা হয়, এবং কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। ঢেকে অপেক্ষা করছি পানিটা বলক আসার আগ পর্যন্ত। পানি বলক এসে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সে ধুয়ে রাখা চাল। আমি এখানে 1 কেজি চালকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিট। তারপরে সেটাকে এরকম জালিতে ঝরিয়ে রেখেছিলাম। তো চালটা যখন ঝরে যাবে তখন আমি সে পানিতে দিয়ে দিচ্ছি। চুলা জালটা হাইতে থাকবে। এখন ঢেকে অপেক্ষা করছি পুরোপুরিভাবে বলক আসার আগ পর্যন্ত। আর মাঝে কিন্তু ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা এ পর্যায়ে দিতে হবে, তাহলে বিরিয়ানি খেতে কিন্তু মজা লাগবে। এখানে আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে কিশমিশ এবং কয়েকটা আলু বখরা দিয়ে দিলাম, সেই সাথে 2 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটু চালটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু কমে এসেছে, গা মাখা হয়ে গিয়েছে। এখন আমি সেই মাংস যে উঠিয়ে রেখেছিলাম আলু মাংস দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে একটু মিশিয়ে দিব, যেন চালের সাথে এখন এই পর্যায়ে খুব সুন্দরভাবে মিশে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি টেস্টি সল্ট, তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনারা যদি টেস্টি সল্টটা দিতে না চান সেক্ষেত্রে 2 চা চামচ পরিমাণে এখানে চিনি দিয়ে দেবেন, এতে করেও কিন্তু বিরিয়ানির স্বাদ বহুগুণে বেড়ে যাবে। নেড়ে চেড়ে আমি অপেক্ষা করছি।
তো আমি 5 মিনিট পরে আবার ঢাকনাটা উঠে বিরিয়ানিটাকে একটু উল্টে পাল্টে দেবো, মানে নিচেরটা উপরে উপরেরটা নিচে এভাবে করে মিশিয়ে দিতে হবে। বিরিয়ানি কিন্তু এখন পানিটা শুকিয়ে গামাখা হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে দমে দিলেই কিন্তু আমাদের বিরিয়ানি হয়ে যাবে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এরকম একটু সমান করে দিতে হবে উপরে। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে কেওড়া জল এবং হচ্ছে গোলাপ জল। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 ফুট পরিমাণে পেঁয়াজের বেরেস্তা, যে বেরেস্তা ভেজে রেখেছিলাম, এবং সেই সাথে আরও 2 চা চামচ পরিমাণে ঘি উপরে দিয়ে দিলাম, যেন খাওয়ার সময় ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন ঢেকে আমি অপেক্ষা করছি প্রায় 15 থেকে 20 মিনিট। আর হাঁড়ির নিচে অবশ্যই একটি পাতলা স্টিলের প্লেট দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর চুলার জালটা একবারে লোতে থাকবে। তো আমি 20 থেকে 25 মিনিট পরে ফিরে এলাম, ঢাকনাটা উঠে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার বিরিয়ানি কিন্তু হয়ে গিয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চালে কিন্তু কোনো প্রকার শক্ত ভাব নেই, খুবই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই মুরগি বিরিয়ানি রান্না করলে চালের থেকে অবশ্যই মাংসের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খেতে ভীষণ মজা লাগবে। আশা করছি বিরিয়ানি রেসিপি ভালো লেগেছে। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো পরিবেশনের সময় উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে ভালো লাগে। আমার ঝরঝরে বিরিয়ানি হয়ে গিয়েছে, ভেতরে কিন্তু কোনো সাদা ভাব নেই বা শক্ত রয়ে যায়নি এবং নরমও হয়নি, পারফেক্ট হয়েছে। আশা করি এই রেসিপিটি ফলো করে আপনারা যদি মুরগির বিরিয়ানি তৈরি করেন ইনশাআল্লাহ আপনাদের বিরিয়ানিটাও পারফেক্ট হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।